মদিনার এক গরম দুপুর, রাস্তা ফাঁকা, বাজারে লোকজন কম। এক যুবক আব্দুল্লাহ ধীরে ধীরে হাঁটছে, চোখে দুঃখ, মুখে হতাশা। জীবনে পরীক্ষায় বারবার হেরে যাওয়া এই যুবকের মনে একটাই কথা, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিছুদিন আগে সে কাজ হারিয়েছে, পরিবারে খাবার নেই, দেনার বোঝা দিন দিন বাড়ছে, বন্ধুরা দূরে সরে গেছে, প্রতিবেশীরাও সাহায্যের হাত বাড়ায় না। সেই দিন দুপুরে ক্ষুধার যন্ত্রণায় পেট মোচড়াচ্ছে, তবু কারো কাছে হাত পাততে মন চাচ্ছে না। হঠাৎ রাস্তার মোড়ে এক বৃদ্ধকে দেখতে পেল। হাতে পানি ভরা ভারী কলস, হাঁপাচ্ছেন। আব্দুল্লাহ এক মুহূর্ত দ্বিধা না করে এগিয়ে গেল। বাবা, আমি কি আপনাকে সাহায্য করব? বৃদ্ধ অবাক হয়ে তাকালেন। কেউ তার দিকে এই শহরে নজর দেয় না। তিনি বললেন, বাবা, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন। আব্দুল্লাহ কলস তুলে নিয়ে তাকে বাড়ি পৌঁছে দিল। পৌঁছে দেওয়ার পর বৃদ্ধ তাকে খেজুর ও পানি দিলেন। তুচ্ছ মনে হলেও তখন সেই খেজুর ও পানি তার কাছে রাজকীয় ভোজের মতো লাগলো। বৃদ্ধ চোখে পানি এনে বললেন, বাবা, আজ তুমি শুধু আমার কলস ধরনি, আমার দোয়াও নিয়ে গেলে। আল্লাহ যেন তোমার সব দুঃখ কষ্ট দূর করেন। সেদিন রাতে অদ্ভুত এক ঘটনা ঘটল। হঠাৎ এক পুরনো পরিচিত ব্যবসায়ী তার কাছে এলেন এবং বললেন, আমি একজন বিশ্বাসযোগ্য লোক খুঁজছি ব্যবসা দেখাশোনার জন্য, তুমি কি রাজি? আব্দুল্লাহ বুঝে গেলেন, আল্লাহ কখনো কাউকে ভুলে যান না। আল্লাহর সাহায্য হয়তো দেরি করে আসে, কিন্তু তা সব সময় সবচেয়ে সঠিক সময়ে আসে। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা রাখা এবং মানুষের উপকার করা কখনো বৃথা যায় না। আপনি যখন অন্যের কষ্ট লাঘব করেন, তখন আল্লাহ আপনার কষ্ট লাঘবের ব্যবস্থা করে দেন। তাই হতাশ হবেন না। আল্লাহর দেরি মানেই বঞ্চনা নয়, বরং সেটা আপনার জন্য সঠিক সময়ের অপেক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্পটি যদি আপনার মনে একটু হলেও আলো জ্বালিয়ে দেয়, তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত লিখুন এবং শেয়ার করে অন্যকে উৎসাহ দিন। হয়তো আপনার শেয়ারের মাধ্যমেই কারো জীবনে অন্ধকারে আলো আসবে।